সুপ্রিয় সুধী, এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত ফোরম্যান রাশেদুল ইসলাম রাশেদ ভাই। বাসা কোথায় আপনার?
রংপুর।
হ্যাঁ, রংপুর আমার। হ্যাঁ,
ঢালার থিকনেস এখন আমরা টেপটা আনতে গেছে, ঠিক আছে, গুদি মাপ দিতে হবে।
দরকার হলে মাল কমাই দিবি,
আচ্ছা, একটা রড নাও তো, তার একটা দশ মিনিট ছোটো রড নাও তো, নিচে যাও, একটা টুকরো রড নাও, যাও নিয়ে আসো।
সেকেন্ড
কিছু বলবো? কি কি যে বলবো আমি এটাই ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মধ্যে ছাদ ঢালাই শুরু হচ্ছে। এটাই আমাদের লাস্ট ছাদ, দশতলা ছাদ হচ্ছে। এই যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, হুম ক্যামেরাটা দেখা যাচ্ছে না ভালো করে, এই তো এখন দেখা যাচ্ছে। যাই হোক, ইনি খুব ভালো ইঞ্জিনিয়ার, ছাদটা খুব সুন্দর মতো চেক দিয়েছে, ইনশাআল্লাহ ছাদটা অনেক সুন্দর হয়েছে।
ওদিকে নিয়ে যান।
পাম্পার ছাদ। ইনি হলেন আমাদের কন্ডাক্টর সাহেব, তিনি সব সময় খালি মোবাইল টিপে মোবাইল টিপে মোবাইল টিপে নিয়ে ব্যস্ত থাকে। তবে লোক ভালো, কিন্তু একটু মোবাইল টিপা লোক। দেখেন না জুতা টুতা স্যুট উপরে পাঙ্গু সাহেব, ভুঁড়িকোনা মাশাআল্লাহ অনেক সুন্দর, চেহারা কোনা অনেক সুন্দর, দাড়ি কোনা জাকজমক, মাঝে মাঝে হাসি মারে মুচকি হাসি দেখিয়ে তা পাগল হ্যাঁ। এই দেখেন হাসিটা কি মারলো, মন ভরে যায় হাসি দেখে। এই নিয়ে হচ্ছে আমার নানু, হুম এই যে পাটটা মারে ঢালাই ফিনিশিং দেয়, খুব সুন্দর ফিনিশিং দেয়। এনার সাথে আমার খুব ভালো মিল, খুব ঘনিষ্ঠ সম্পর্ক। ইতি আমার ভিডিও এই পর্যন্তই শেষ।